মানুষের লগর ব্যবহারে মানুষ কি পরিমাণ সওয়াব কামাইতে পারে। হাদিস শরীফ আইছে, যে ব্যক্তির মাঝে আখলাকে হাসানা, এই ব্যক্তির সারাদিন আমলনামার মাঝে নফল রোজা লেখা হয়, আর সারা রাত তার আমলনামার মাঝে নফল নামাজ লেখা হয়। আখলাকে হাসানা, তার খাসলত বালা না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার ব্যাখ্যা করি দেন বুখারী শরীফের মাঝে ফরমান যে যে ব্যক্তির মাঝে তিনটা গুণ আছে, তিনটা গুণ আছে, এই ব্যক্তির আখলাকে হাসানা, এই ব্যক্তির সারাদিন আমলনামার মাঝে নফল রোজা লেখা হয়, সারা রাত আমলনামার মাঝে নফল নামাজ লেখা হয়। তিনটা গুণ কিতা? একটা হইল একজনে আরেকজনের সঙ্গে মুলাকাত করতে খুশ মুখে মুলাকাত করে, একজনে আরেকজনের লগে মুলাকাত করতে খুশ মুখে মুলাকাত করে। কিতা করতো? আসি আসি দিকেই তো বালাবালি আছেন কি? হম না, মুলাকাত রাসূলুল্লাহ শিখাই দিছে। আসসালামু ক্বাবলাল কালাম, একজনে আরেকজনের লগে দেখা হইলে, এক মুসলমানের আরেক মুসলমানের লগে দেখা হইলে তার পয়লা নম্বর পরিচয় হইল কোন কথা আলাপ করবার আগে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। একজনে আরেকজনকে সালাম করলাম, আরেকজনে কইতা ওয়া আলাইকুম আসসালাম। এই হইল প্রথম এক মুমিনে আর এক মুমিনের লগে মোলাকাত করার পয়লা নম্বর তোর খুশ মুখে। একটা আছে জানি কুকুর মধ্যে, হ্যাঁ, উন্দার হবালি, হাসি মুখে মানুষের লগে মোলাকাত করে না, এই দুনিয়ার মাঝে বড় খারাপ মানুষ। সালামে মানুষের দিলটাকে আদাওয়াত রে দূর করিলায়। একজনে আরেকজনকে সালাম করে তার দিলটাকে অর্ধেক আদাওয়াত দূর হয়ে যায়। একজন আরেকজনের উপরে আক্রোশ, একজনে আরেকজনকে সালাম কইলা হেন জবাব দিলাইলা, অর্ধেক আদাওয়াত হরি গেল। আর কোনটা যদি খাওয়াইলাও আর খাইলাই ও মন সফা হয়ে গেল। এর লাগি আমরা গ্রাম অঞ্চলে আগে এক এক রসুম আছিল যে ফসল উঠি আনলে প্রত্যেক বাড়িতে মিলাদ শরীফ আর সারা গাঁয়ের মানুষ জমিয়া খাইতা। আর দেখবে দোষ করে শরীয়তের বিরোধিতা করে ইগুলো ইগুরে কারোর বাড়ির দাওয়াত না, তার বাড়ির কাউ দাওয়াত যাওয়া না। আমরা ইসলামী হুকুমত আগে গাঁয়ে গাঁয়ে আসিল না, শাসন আসিল কিনা না, এগুলোকে সংসদ বর্জন।